আধার কার্ড নিয়ে?
আধার কার্ড নিয়ে আমি যখন কলেজের ফর্ম ফিল আপ করতে গিয়েছিলাম, এনআইডি কার্ড বলে একটা কার্ড হয় আমাদের, যখন ফর্মটা ফিল আপ করতে গেছি তখন দেখা দিয়েছিল যে আধার কার্ডটা বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
তারপর ওই ফর্মটা আর ফিল আপ করতে পারিনি।
আপনি পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করছিলেন?
পরীক্ষা দেওয়ার জন্য আমার রেজিস্ট্রেশন করার জন্য ওইটা হচ্ছিলো এনআইডি কার্ড বলে। এনআইডি কার্ডটা যত সময় না হবে রেজিস্ট্রেশনটা হবে না।
হুম। তো এইটা নিয়ে কি বঞ্চনা পড়েছেন আপনারা? কি অসুবিধা হচ্ছে এটা নিয়ে?
অসুবিধা হচ্ছে, আধার কার্ডটা যদি ঠিক না হয় তাহলে রেজিস্ট্রেশনটা হবে না, রেজিস্ট্রেশন না হলে হয়তো পরীক্ষাটাও দিতে পারবো না।
ও, এটা কতজনের হয়েছে এখানে?
এখানে আমাদের অঞ্চলে 11 জনের হয়েছে, কিন্তু পরীক্ষা হচ্ছে শুধু আমি।
11 জনের নাম আসছে।
আচ্ছা, তোমারটা খালি এখানে পরীক্ষা দেওয়ার জন্য মানে এটা ক্যান্সেল হয়, অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে।
তো এটা ক্যান্সেলের জন্য এখানকার স্থানীয় প্রধানকে বলেছেন কিছু?
না, প্রধানকে এখনও বলা হয়নি।
না, এখন
পাশের বাড়ি একটা কাকা আছে, ওই কাকা সব জানিয়েছে।
হুম। তারপরে কি কি আশা করছেন, কি কি মনে করছেন এটা নিয়ে?
আশা কাকাটা বললো যে খুব তাড়াতাড়ি ওটা হয়ে যাবে।
আপনার নাম?
আশা বিশ্বাস।
কোথায় বাড়ি এটা?
এটা রাধামোহনপুর 11 মাইল।
সমস্যা তো আমরা কিছুই আগে পরে জানি না। হঠাৎ করে পরশুদিন কাগজ নিয়ে আসছে,
এটা স্যার। হ্যাঁ।
এসে বলল যে এই চিঠিগুলো রাখো।
হুম
পিয়নের কাছ থেকে স্বাক্ষর করে চিঠি রাখলাম।
হুম
চিঠি রেখে যখনই চিঠি বের করেছি তখন দেখছি আধার কার্ড আমাদের নিষ্ক্রিয় করেছে।
হুম। তো কে? হ্যাঁ, বলুন।
কোন কারণ হয়েছে, কি হয়েছে কিছুই বুঝতে পারিনি এখনও।
তো আপনি বুঝতে পারলেন না কি কি করে হলো এটা না হলো, জিজ্ঞেস করেছেন?
না, এখন আমরা কিছু বুঝতে পারছি না।
এখানে কে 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 বলেছেন? কোন কোন প্রধানকে বলেছেন? প্রধানকে জানিয়েছেন?
না, এখনও জানি না। এই সাইডের বাড়ি আছে একজন, আর ওই যে সম্পর্কে জামাই হয় ও মশাই জানছে, ওনাকে জানানো হয়েছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এইটা নিয়ে কেন্দ্র সরকারকে কি বলছেন? কেন্দ্র সরকার এটা করেছে?
কে করেছে আমি এসব কিছু এখনও বলতে পারবো না।
যেহেতু এটা তো আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকার এটাকে নিয়ে সব কিছু করছে, তাহলে কি কেন্দ্র সরকার এর মধ্যে কিছু এটা আধার কার্ডটা
হুম হুম মানে কেন্দ্র সরকার করছে কি না না করছে এইটা আমি কিছুই বলতে পারবো না।
মানে আপনার আধার কার্ডটা ক্যান্সেল হয়ে গেছে।
ক্যান্সেল হয়েছে এইটাই
ও, কি আশা করছেন?
আশা করছি। এখন যদি এই আধার কার্ড বন্ধ হয়ে যায়, বন্ধ থাকে, তাহলে এই মেয়েটার পরীক্ষা বন্ধ হবে, তার জীবনটা মাটি হবে।
হুম হুম।
আর আমরা তো খুব দুশ্চিন্তায় আছি, রাতে দিনে তো আমাদের ঘুম নাই, খাওয়া নাই, নাওয়া নাই।
আচ্ছা,
যাতে খুব তাড়াতাড়ি এর ব্যবস্থা করা হয়, এইটাই আমাদের কামনা।
আপনার নাম?
আমার নাম নিখিল বিশ্বাস।
আপনার মেয়ের কি? মেয়েটার আপনার কে? ওই যে মেয়ে ছিল কে?
মেয়েটা আমার মেয়ে, হ্যাঁ,
আপনার মেয়েটা। ঠিক। আপনাদের কজনের এরকম অসুবিধা হয়েছে আপনার ঘরে?
তিনজনের আসছে। আমরা ফ্যামিলিতে বর্তমানে পাঁচজন।
হুম
তাই একজন জয়েন্ট হয়েছে গত সোমবারে থেকে আমার ছেলেকে বিয়ে দিছি, সেই বৌমা আর ছেলে,
হুম হুম।
আর আমাদের তিনজন মেম্বারেরই আসছে।
ঠিক।
বর্তমান আমরা পাঁচজন ফ্যামিলি।
ঠিক।
ছেলেটার এখনো আসেনি।
এটা কিরকম?
1 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশনের ডেট দিয়েছে, তাই না?
হুম।
ঠিক চেহারা করে আবার।
এর আগে না হলে তো পরীক্ষাই দিতে পারবে না।
আমাদের দাদুর মতন চেহারা হয়ে গেছে।
আচ্ছা, এটা করে নি, যখন এসছি তো আমাকে তো করতে হবে।
এটি আসার, এটি আসার, এটি আসার।